কংক্রিটের জঙ্গলে হারিয়ে যাচ্ছে সবুজ প্রকৃতি। তাই সবুজ বাঁচাতে বিশেষ উদ্যোগ কেন্দ্রের, সহযোগিতার হাত বাড়িয়ে দিল রাজ্য। কেন্দ্রের অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে পরিবেশ রক্ষায় পুরসভা ধরে ধরে সরকারি জায়গায় বৃক্ষরোপণের পরিকল্পনা গৃহীত হয়েছে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণের মাধ্যমে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনার কথা ছিল। বৃক্ষরোপণের জন্য সরকারি জমি চিহ্নিতকরণের কাজে শীর্ষে ছিল বাংলা। পুরসভার নিরিখে প্রথম স্থানাধিকারী ছিল ডায়মন্ড হারবার পুরসভা এবং অষ্টম স্থানে ছিল মধ্যমগ্রাম। উল্লেখ্য, অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গ সরকার এই বৃক্ষরোপণ এবং গাছের পরিচর্যার দায়িত্ব অর্পণ করেছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাঁধে, যার নাম একটি গাছ মায়ের নামে। সেই মতো বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবসে মহিলাদের হাত ধরে মধ্যমগ্রাম পুরসভার অন্তর্গত ভারতী স্কাউটস অ্যান্ড গ্রাউন্ডে প্রায় পঁচিশটি বৃক্ষরোপণের মাধ্যমে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ। তিনি জানিয়েছেন, এদিনের অনুষ্ঠানে তিনশোর বেশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অংশগ্রহণ করেছিলেন। প্রসঙ্গত, বৃক্ষরোপণের পর আগামী দু বছরের পরিচর্যার কাজের জন্য আর্থিক সহায়তা দেওয়া হবে মহিলাদের। ফলে একদিকে যেমন সবুজায়ন ঘটবে, তেমনি মহিলারাও স্বাবলম্বী হবে বলে মত রাজ্য সরকারের। এক্ষেত্রে রাজ্য সরকারের নার্সারি এবং বন দফতর চারাগাছের যোগান দিচ্ছে। এদিন আম, তেঁতুল, জাম, লিচু, কাঁঠাল সহ নানা রকম ফল এবং ফুলের চারা রোপিত হয়েছে বলে জানিয়েছেন নিমাই ঘোষ। পাশাপাশি এদিন মধ্যমগ্রাম আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরূপ কুমার ঘোষের উদ্যোগেও মাইকেলনগর বড়পুকুর পাড়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।